লেকচার এইটের পর আজকে লেকচার হচ্ছে লেকচার 9 এবং লেকচার 9-এ আমরা ডিসকাস করব টুস কমপ্লিমেন্টের মাধ্যমে কীভাবে যোগ বিয়োগ করা যায়। এবং এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ চ্যাপ্টার 3.1 থেকে যদি কোশ্চেন করা হয় তাহলে গড় ঘয়ে এই ম্যাথটা থাকবেই। সেখানে আমি চারটা টাইপ দেখাবো। চারটা টাইপ সলভ করলে আমাদের আর কোনো ম্যাথ সলভ করতে হবে না, কারণ এই প্রত্যেকটা ম্যাথ এই চারটা টাইপের মধ্যেই পড়ে। সো টাইপ ওয়ানটা দেখো। সো টাইপ ওয়ানে বলতেছি দুটো নাম্বার দেওয়া আছে, +12 +5, নাম্বার দুটো আমাকে যোগ করতে বলছে। সো আমি যে কাজটা করবো, +12 যে নাম্বারটা আছে এই নাম্বারটাকে 8 বিটে কনভার্ট করবো। কীভাবে? এই শর্টকাট প্রসেস যেটা আমরা শিখছিলাম, এখানে আমি 1 1 বসাইলাম, 0 0 0 0 0 0, so 0 0 0 0 1 1 0 0, এটা আমার 8 বিটে 12-এর বাইনারি নাম্বার হয়ে গেল। ঠিক সেম ভাবে +5-এর 8 বিটে বাইনারি নাম্বার নেব, 0 0 0 0 0 1 0 1, যোগ করি আমরা, 0 1 1 0 1 1 0, হাতে 1, 1 1 0, হাতে 1, 1 0 0 0। এবং এখানে তুমি ডেসিমাল নাম্বারগুলো যোগ করো, তুমি +7 পাবা। ওকে, এখন এই যে নাম্বারটা আছে, যে অ্যান্সারটা আমি পাইলাম, এই অ্যান্সারটা, এই শর্টকাট অ্যান্সারটা তুমি এখানে বসাও, এই শর্টকাট প্রসেসে, এই অ্যান্সারটা শর্টকাট প্রসেসে বসাও, 0 0 0 1 0 0 0 1, তাহলে 16 আর 1 যোগ করলে কত আসে? 7, মানে অ্যান্সার ম্যাচ করে, এটা হচ্ছে অ্যান্সার। তো দুটো নাম্বার যদি যোগে থাকে, যোগ ফর্ম থাকে, আমি যোগ করতে বলা হয়, তাহলে যেটা আসবে ওটাই অ্যান্সার। ওকে, এরপর সেকেন্ড টাইপে দেখে আমরা। সেকেন্ড টাইপে একটু চেঞ্জ করছি আমি, কি বলছি, +12-এর সাথে -5 যোগ করতে বলছি। তাই আমি +12 লিখে নিই, +12 8 বিটে 0 0 0 0 1 1 0 0। ওকে, এখন আমি কি করবো, +5টা লিখে ফেলি। +5 কত আসবে? 0 0 0 0 0 1 0 1। ওকে, এখন একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে +12-এর সাথে +5 আমাকে আসলে যোগ করতে বললেও আসলে অ্যাকচুয়ালি আসলে বিয়োগ করতে বলতেছে এইটা। এখন প্রবলেম হচ্ছে কি, আমি বিয়োগটা করাবো না, আমি তোমাদেরকে বিয়োগ শেখাবোই না বিয়োগ কীভাবে করতে হয়। আমি যেটা করবো, আমি যোগের মাধ্যমে কি বিয়োগ করবো। এখন এই যে যোগের মাধ্যমে বিয়োগের কথা বলতেছি, এর জন্য আমার যে জিনিসটা লাগবে সেটা হলো টুস কমপ্লিমেন্ট। কি লাগবে আমার? টুস কমপ্লিমেন্ট। তার মানে এখানে যে ভ্যালুটা আমি বসাবো, অ্যাকচুয়ালি এখানে আমাকে বসাইতে হবে -5-এর ভ্যালু, এবং এটা আমি যোগ করব। এখন কোশ্চেন হচ্ছে এটা যে -5-এর যে ভ্যালুটা আছে, -5-এর ভ্যালুটা আমি পাবো কোথায়? +5-এর ভ্যালু আমি পাচ্ছি, +5-এর ভ্যালু কি? +5-এর ভ্যালু হচ্ছে 0 0 0 0 0 1 0 1, এটা হচ্ছে আমার +5-এর ভ্যালু। কিন্তু আমার লাগবে কি? -5-এর ভ্যালু। তো -5-এর ভ্যালুটা আসলে কোথা থেকে পাওয়া যায়? আমার +5-এর যে ভ্যালুটা আছে এটাকে যদি টুস কমপ্লিমেন্ট করা হয় তাহলে -5-এর ভ্যালুটা পাওয়া যাবে। তো টুস কমপ্লিমেন্ট করি আমরা, 1 1 1 1 1 0 1 0, এর সাথে 1 যোগ করি তাহলে 1 1 0 1 1 1 1 1, এই নাম্বারটা হচ্ছে -5-এর ভ্যালু। তো আমি কি করব, এই -5-এর যে ভ্যালুটা আছে এই -5-এর পুরো ভ্যালুটা আমি এখানে বসাবো। ভ্যালুটা বসাই 1 1 1 1 1 0 1 1। এখন দেখো এই যে বাইনারি নাম্বারটা আছে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু নর্মাল 5 না, ভালো করে মাথায় রাখবা, এই নাম্বারটা কিন্তু নর্মাল 5 না, এই নাম্বারটা হচ্ছে পুরো যে -5 ভ্যালুটা, তার মানে এই বাইনারি নাম্বারের ভিতরে মাইনাসটা আমি অ্যাড করে ফেলছি, যার কারণে আমাকে কি করতে হচ্ছে না, আর বাইনারি বিয়োগটা করতে হচ্ছে না, বিয়োগটা দরকার পড়তেছে না। তার মানে কি, এটা যদি +12-এর নাম্বার হয় পুরোটা, এটা যদি -5-এর নাম্বার হয় পুরোটা, তাহলে কি -5 তো অলরেডি আমি অ্যাড করে ফেলছি, তো -5-এর সাথে কি আবার মাইনাস করবো? মাইনাস করবো না, আমি কি করবো, প্লাস করবো। সো এত কিছু যদি মাথায় রাখতে না পারো দরকার নাই, সিম্পল জিনিস আমি সিম্পলি বলতেছি। যেটা করবো আমরা, কোন একটা নাম্বার যদি পজিটিভে থাকে +12, ওটা যেভাবে আছে এই শর্টকাট প্রসেসে বসে বসে দিব। যে নাম্বারটা মাইনাসে থাকবে ওইটাকে আমরা টুস কমপ্লিমেন্ট করে ওর মানটা বসাবো এবং নর্মাল যোগ যেভাবে করি ওইভাবে করবো। 1 1 1 1 যোগ করলে 0, হাতে 1, 0 0 0 0 আর হাতে 1। এখন দেখো +12-এর সাথে -5 যদি আমি যোগ করি তাহলে কত আসবে আমার অ্যান্সার? +7। আর এটা হচ্ছে আমার ক্যারি বিট, ক্যারি বিট count করা হয় না, ক্যারি বিট গ্রহণযোগ্য নহে। ওকে, এখন আরেকটা জিনিস খেয়াল করো, এই যে অ্যান্সারটা আমি পাইলাম, এই যে অ্যান্সারটা, এই অ্যান্সারটা, এই যে অ্যান্সারটা আছে, এটা যদি আমরা শর্টকাট প্রসেসে বসাই, আমার যে শর্টকাট যে প্রসেসটা আছে 1 2 4 8 16 32 64 128, কত আসবে? 0 0 0 0 0 1 1 1, এবং তিনটা যোগ করে দেখো +7 পাচ্ছ। তার মানে এখানে যে অ্যান্সারটা আসবে বাইনারিতে আমি শর্টকাট প্রসেসে বসে এখানে যে অ্যান্সারটা অবভিয়াসলি ম্যাচ করতে হবে, যদি ম্যাচ না করে তার মানে বলবো আমি কি ম্যাথ আমি ভুল করছি। তার মানে এখানে আমি একটা জিনিস কি শিখলাম, পজিটিভ নাম্বার পজিটিভ নাম্বার রাখবো, যেটা নেগেটিভ থাকবে টুস কমপ্লিমেন্ট করবো, দেন বসাবো, অ্যান্সার চলে আসবে। ওকে, সেম টাইপের একটা ম্যাথ দেখি আমরা, -12, এখানে কি -12-এর কথা বলছে না, তার মানে কি আমি এখানে -12 টুস কমপ্লিমেন্ট করবো। তাহলে আগে +12 যেটা আছে এর টুস কমপ্লিমেন্টটা দেখি, +12-এর নাম্বারটা আসবে হলো 0 0 0 0 1 1 0 0। এখন 1 1 1 1 0 0 1 1, এবং এর সাথে 1 যোগ করতে হবে। সো 1 1 যোগ করলে 0, 1 1 যোগ করলে 0 1 0 1 1 1 1 1, এই অ্যান্সারটা হচ্ছে -12। ওকে, তাহলে -12-এর ভ্যালুটা আমি এখানে বসাই দিই, 1 1 1 1 0 1 0 0। ওকে, বসে দিলাম। এখন পরবর্তী যে মানটা +5, দেন +5-এ তো কোনো প্রবলেম নেই, আমি ডিরেক্ট বসিয়ে দেবো 0 0 0 0 0 1 0 1। এবার আমি নর্মালি যোগ করবো। এখন আমি নর্মালি যোগ করে কথা আসবে 1 0 1 1 যোগ করলে 0, হাতে আসবে 1 1 1 1 1 1। ওকে, আমার অ্যান্সারটা কত আসবে? অ্যান্সারটা আসবে -7। এখন এখানে আমার একটা প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে এর আগের দুটো ম্যাথ দেখো, এই আগের ম্যাথে অ্যান্সার পজিটিভ ছিল, অ্যান্সার পজিটিভ ছিল, সো ওইটাই অ্যান্সার আসছে। বাই চান্স কখনো যদি দেখো তোমার ফাইনাল যে রেজাল্টটা আছে ওই অ্যান্সারটা নেগেটিভ আসতেছে, তাহলে এই অ্যান্সারটাকে তোমার আবার টুস কমপ্লিমেন্ট করতে হবে। ভালো করে শোনো, আমি -12-এর সাথে +5 যোগ করলাম এবং ফাইনাল রেজাল্টটা নেগেটিভ আসছে, তখন আমাকে কি করতে হবে? ফাইনাল যে রেজাল্টটা যদি নেগেটিভে আসে তাহলে এই অ্যান্সারটাকে আবার টুস কমপ্লিমেন্ট করতে হবে। কিভাবে করে দেখি, তাহলে এই নাম্বারটা আমি লিখি 1 1 1 1 1 0 0 1, টুস কমপ্লিমেন্ট করলে 0 0 0 0 0 1 1 0, এর সাথে 1 যোগ করো 1 1 1 0 0 0 0 0। ওকে, এখন কোশ্চেন হলো এটা যে আমার অ্যান্সার কিন্তু এটা, আমার অ্যান্সার কিন্তু এটা না, বাট এই অ্যান্সারটা আমাকে দেখাইতে হবে। কি জন্য? কারণ আমি হলো এই যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা দেখে বলতেছি এই মানটা হলো -7। এখন আমি যদি এটা যদি না বলি, আমি কি যদি বলি তুমি আমাকে এই বাইনারি যে নাম্বারটা আছে এই বাইনারি নাম্বারটা দেখে বলো এর ভ্যালু -7 হবে, তার মানে কোনটা বাইনারি নাম্বার দেখে কখনোই বলা সম্ভব নয় অ্যান্সারটা আসলে কি আসবে, নেগেটিভ আসবে। কিন্তু আমার লাস্ট যে লেকচারটা আছে ওই লেকচারে আমি বলছিলাম যে কোনো একটা পজিটিভ নাম্বারকে যদি টুস কমপ্লিমেন্ট করা হয় ওর নেগেটিভ পাওয়া যায়, আর কোনো একটা নেগেটিভ নাম্বারকে টুস কমপ্লিমেন্ট করলে ওর পজিটিভ পাওয়া যায়। সো আমি জানি, আমি হলে বোঝা যাচ্ছে যে এটা আসলে একটা নাম্বার আসছে নেগেটিভে, এটা একটা নাম্বার আছে পজিটিভে, অ্যান্সারটা নেগেটিভে আসবে, ওকে ফাইন, কিন্তু নেগেটিভে কত আসবে এটা আমি জানি না। অ্যান্ড ওটার জন্য কি করতে হবে, এই অ্যান্সারটাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে। এই অ্যান্সারটাকে টুস কমপ্লিমেন্ট যখন করলাম তখন আমি এটা আবার শর্টকাট প্রসেসে বসাই, 1 2 4 8 16 32 64 128 বসাও তুমি 0 0 0 0 0 1 1 1 কত পাবা? 7 পাবা। তার মানে এই যে নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে +7, এবং কোনো একটা নাম্বারের টুস কমপ্লিমেন্ট করে এই নাম্বারটা পাচ্ছি, তার মানে অবভিয়াসলি হ্যাঁ এটা আসলে -7। তার মানে এই যে অ্যান্সারটা আসলে মাইনাস আসতেছে, ওই অ্যান্সারটা যদি মাইনাসে আসে আমাকে কি করতে হবে, ওই ফাইনাল অ্যান্সারটাকে টুস কমপ্লিমেন্ট করে দেখাইতে হবে। টুস কমপ্লিমেন্ট এই অংশটা কিন্তু ম্যাথের অংশ না, ম্যাথের অংশ হচ্ছে এটাই, আমার অ্যান্সার এটাই। বাট এই অংশটা কেন করতে হবে, এই অংশটা এটা করতে হবে যে এই নাম্বারটা আসলে যে -7, এটা আমি বুঝবো কিভাবে? যখন এটাকে টুস কমপ্লিমেন্ট করবো তখন পাচ্ছি +7, ও আচ্ছা এটা আসলে +7, তার মানে যেহেতু আমি একটা নাম্বারকে টুস কমপ্লিমেন্ট করে আসলে +7 পাচ্ছি, তার মানে অবভিয়াসলি এই নাম্বারটা -7 হবে। এটাই হচ্ছে অ্যান্সার, বাট দেখাইতে হবে, কারণ এটা যদি পরীক্ষা তুমি না দেখাও আমি মার্ক কাটবো। ওকে, এরপরে ম্যাথটা মানে -12, সো -12-এর জন্য কি +12 এর টুস কমপ্লিমেন্ট করতে হবে 0 0 0 0 1 1 0 0। So 1 1 1 1 0 0 1 1। So 1 এক করলাম, 1 1 0 1 1 0 1 0 1 1 1 1। তো এটা হচ্ছে -12-এর ভ্যালু। সো আমি ভ্যালুটা বসিয়ে দিচ্ছি 1 1 1 1 0 1 0 0। এখন এই যে 5 যেটা সেটা তো মাইনাস আছে, তার মানে কি আমাকে আবার কি 5 এর টুস কমপ্লিমেন্ট করতে হবে, +5 0 0 0 0 0 1 0 1। এখন 1 1 1 1 1 0 1 0 1 অ্যাড করলাম, 1 1 0 1 1 1 1 1 -5। এবং অবভিয়াসলি এটা কি করতেছি আমি টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট। তার মানে কি কোনো একটা নাম্বার নেগেটিভ থাকে মানে কি টুস কমপ্লিমেন্ট। তো এই নাম্বারটা বসিয়ে দিই 1 1 1 1 1 0 1 1। Okay, so 1 1 1 1 1 যোগ করে 0, ট্রিপল ওয়ানে 1, ট্রিপল ওয়ানে 1, ট্রিপল ওয়ানে 1 এবং এক্সট্রা 1। আমি কি বলবো ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। এবং আমি কি বলবো এটাই আমার অ্যান্সার। বাট প্রবলেম কি, -12 -5 ফাইনাল অ্যান্সার কিসে আসছে, নেগেটিভে আসে। অ্যান্ড ফাইনাল অ্যান্সার নেগেটিভে আসে, তো আমি করে আবার টুস কমপ্লিমেন্ট করতে হবে, কারণ আমি তো এই ডেসিমাল নাম্বার দেখে বলতেছি এটা -7, এই নাম্বার দেখে আসলে বলতে পারতেছি না এটা -7। ওকে, তাহলে টুস কমপ্লিমেন্টটা করে ফেলি। নাম্বার নেই 1 1 1 1 0 1 1 1 1। সো এটা করলে 0 0 0 1 0 0 0 0, এর সাথে 1 যোগ করি 1 0 0 0 1 0 0 0। এবং এটা তুমি শর্টকাট প্রসেসে বসাও, তুমি দেখবে আসলে +17। ওকে, এটা যখন +17, তার মানে কি যে নাম্বারটা টুস কমপ্লিট করে আসছে অবভিয়াসলি ওই নাম্বারটা -17 হবে। সো এটা হচ্ছে অ্যান্সার। সো এই হচ্ছে চারটা টাইপ। এই চারটা টাইপের বাইরে আসলে কোনো ম্যাথ হয় না। এই চারটা টাইপ দিয়ে তোমার বোর্ড পরীক্ষার যে কোনো কোশ্চেন সলভ করা যায়। ওকে, এরপরে আমরা কিছু সংজ্ঞা দেখি। ওয়ান্স কমপ্লিমেন্ট কাকে বলে এটা আমরা অলরেডি জানি। কোন একটা বাইনারি সংখ্যাকে 0 1কে 0 আর 0কে 1 দিয়ে পরিবর্তন করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ওয়ান্স কমপ্লিমেন্ট বলে। টুস কমপ্লিমেন্ট কাকে বলে? কোন একটা বাইনারি সংখ্যার 1কে 0, 0কে 1 করে মানে পরিবর্তন করে যে সংখ্যা পাওয়া যায় তাকে ওয়ান্স কমপ্লিমেন্টের কথা বলতেছি এখানে আমি, পাওয়া যায়, তার সাথে যদি 1 যোগ করে যে বাইনারি সংখ্যা পাওয়া যায় বা গঠন করা হয় তাকে টুস কমপ্লিমেন্ট বলে। তার আমি বলতে চাচ্ছি ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি 1 যোগ করা হয় তাহলে আসলে এটাকে টুস কমপ্লিমেন্ট বলে ম্যাথমেটিক্যালি। ওকে, পরে একটা সংজ্ঞা দেখো, বিপরীতকরণ বা নেগেশন কাকে বলা হয়? কোনো একটা ধনাত্মক সংখ্যাকে যদি ঋণাত্মকে কনভার্ট করা হয় অথবা ঋণাত্মক সংখ্যাকে যদি ধনাত্মকে কনভার্ট করা হয় তাকে বিপরীতকরণ বা নেগেশন বলে। যেটা আমি করতেছিলাম যে +12 একটা নাম্বার ছিল, একে আমি টুস কমপ্লিমেন্ট করলাম, কি পাইলাম?
-12। আবার -12 নাম্বারটা আছে, এখানে টুস কমপ্লিমেন্ট করলাম, তাহলে কি আমি আর কি আবার পজিটিভ 12 পাচ্ছি। এটাকে বলা হচ্ছে বিবৃতিকরণ বা নেগেশন। ওকে, এখন দেখো আমরা কিছু বোর্ড কোশ্চেন সলভ করবো। এখানে শুধুমাত্র 2024-এর বোর্ড কোশ্চেন সলভ করতেছি। ইনফ্যাক্ট 24টা সলভ করলে হবে, কারণ বাকি 22 23 যা আছে সবই সেম। ওকে, দেখো কোশ্চেন দেখো, বলছে ওয়াই একটা ভ্যালু দেওয়া আছে অক্টালে, এক্স এর একটা ভ্যালু দেওয়া আছে বাইনারিতে, এবং দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমাকে বিশ্লেষণ করতে হবে যে কোনটা বড়, এক্স আর ওয়াই এর মধ্যে কোনটা বড় হচ্ছে। ওকে, দেখো ওয়াই যে ভ্যালুটা আছে এটা অক্টাল দেওয়া আছে, এটা আমি যদি বাইনারিতে কনভার্ট করি আসবে 0 1 1 1 1 0 অক্টালে। আমার কাজ হচ্ছে যে নাম্বারগুলো থাকবে ওগুলো আসলে মেইনলি বাইনারিতে কনভার্ট করা এবং দেন একই সাথে ডেসিমেলে কনভার্ট করা, কারণ ডেসিমেল দিয়ে আমি চেক করবো যে কোন নাম্বারটা বড় কোন নাম্বারটা ছোট। এবং দেখো যখন তুমি নাম্বারগুলো পাবা তোমার ফার্স্ট কাজ হচ্ছে নাম্বারগুলো 8 বিটে কনভার্ট করা। যদি 8 বিটে থাকে তো ওকে, না থাকলে কনভার্ট করে নিতে হবে। নিলাম, এটাও 8 বিটে নাই, সো আমি 8 বিটে কনভার্ট করে নিলাম। ওকে, এই নাম্বারটা আমি শর্টকাটে বসে কত আসে 0 0 0 1 1 1 1 0। সো 16 8 24 28 30, তার মানে ডেসিমেলের নাম্বারটা আসতেছে 33। ঠিক সেম ভাবে আমার পরের যে নাম্বারটা আছে এক্স এর যে নাম্বারটা আছে এই নাম্বারটা বসে 0 0 1 1 0 1 1 0, 32 16 48 48 48 54 54। সেটা আমি ক্যালকুলেশন করে দেখবা 54 আসবে। ওকে, তার মানে যে নাম্বারটা বড় এক্স এর ভ্যালুটা বলো, তুমি এক্স এর বড় ভ্যালুটা লিখে বলতেছি 5 4 10, এটা বাইনারিটা আসতেছিল হলো 0 0 1 1 0 1 1 0। ওকে, এখন পরবর্তী ভ্যালুটা আসবে 1 ওয়াই, এবং ওয়াইটাকে বিয়োগ করতে বলা হয়েছে। এখন বিয়োগ করতে হলে আমি কি করব, সেম কাজ, আমাকে এই যে 30 যেটা আছে প্লাস 30 এর কি করতে হবে, টুস কমপ্লিমেন্ট। তো টুস কমপ্লিমেন্ট করি +30 0 0 0 1 1 1 1 0। সো এটা যদি আমি টুস কমপ্লিমেন্ট করি কত আসবে, 1 1 1 0 0 0 0 1 +1, তো 1 1 0 1 0 0 0 1 1 1। সো এটা হচ্ছে -30। সো এখানে আমি কি বসাবো, -30 ভ্যালুটা বসাবো, কত আসে 1 1 1 0 0 0 1 1।
সো 0 1-এ 1, 1 1-এ 0, 1 1-এ 0, 1 1, 1 1-এ 0, 1 1-এ 0, 1 1-এ 0, 1, এবং ক্যারি বাদ, ক্যারি গ্রহণযোগ্য নহে, এবং অ্যান্সারটা আসতেছে +24। এবং আমি বলছিলাম অ্যান্সার যদি পজিটিভে আসে তাহলে যেটা আসবে ওটাই আমার অ্যান্সার। এবং এই যে ভ্যালুটা আছে বসো শর্টকাট প্রসেসে, এই শর্টকাট প্রসেসটা বসাও 24-এ আসবে। এখন এর পরবর্তী ম্যাথটা আমরা দেখি। বলছে যে বাংলায় একটা ভ্যালু দেওয়া আছে, ইংলিশে একটা ভ্যালু দেওয়া আছে, আইসিটি একটা ভ্যালু দেওয়া আছে। এটা আছে হেক্সাতে, ডেসিমেলে কনভার্ট করলাম, অক্টালে ডেসিমেলে কনভার্ট করলাম, এটা ডেসিমেল ডেসিমেল ছিল, অ্যান্সারটা ডেসিমেলে আসছে। এবং বলছে যোগফলটা বাইনারিতে প্রকাশ করতে। সো আমি কি করবো, বাইনারিতে কোন একটা নাম্বার ডেসিমেল থেকে বাইনারিতে কীভাবে প্রকাশ করতে হয় তোমাদের জানা আছে, করবা, যেটা আসবে ওটা অ্যান্সার। এরপরে ম্যাথটা দেখো, বলছে পি একটা ভ্যালু যেটা আসলে অক্টালে আছে, কিউ একটা ভ্যালু যেটা আসলে 16-এ আছে, এবং পি থেকে কিউটা বিয়োগ করতে বলছে, তার মানে কি এখানে কিউটা মাইনাসে আছে। সো দেখো পি যে ভ্যালুটা আছে, পিটা অক্টাল থেকে আমি বাইনারিতে কনভার্ট করলাম এবং দেখো বাইনারি আসলে 6 বিট আসছে। সো আমি সামনে দুটো জিরো দিয়ে 8 বিট করে দিলাম। এখানে 8 বিট আছে, হ্যাঁ 8 বিট আছে। এটাকে তুমি যদি ডেসিমেলে কনভার্ট করো 30 পাবা, এটাকে তুমি যদি অক্টালে ডেসিমেলে কনভার্ট করো 47 পাবা। এখন প্রবলেম কি, এই ম্যাথ তোমাকে অলরেডি ডিফাইন করে দিচ্ছে যে কিউটা নেগেটিভে থাকবে। কিউ নেগেটিভ থাকা মানে কি, বড় নাম্বারটা নেগেটিভে থাকা। এন্ড বড় নাম্বারটা যদি নেগেটিভ থাকে, দেখো পির ভ্যালু বসালাম, বড় নাম্বারটা নেগেটিভ, তোমার ফাইনাল রেজাল্ট কি আছে, নেগেটিভে আসছে। এখন আবার দেখো যেই নাম্বারটা এখন 30, তো আমি ডিরেক্ট 30 নাম্বার বসাই দিব, কিন্তু 47-এ কি করতে হবে, 47 যেটা আছে এটা যেহেতু নেগেটিভ, তাহলে কি নেগেটিভ থাকলে নাম্বারটাকে কি করতে হবে, টুস কমপ্লিমেন্ট করতে হবে। এবং টুস কমপ্লিমেন্টের ভ্যালুটা আমি এখানে বসাইছি, এবং অ্যান্সারটা যেহেতু নেগেটিভ আসছে, তো ওই অ্যান্সারটাকে টুস কমপ্লিমেন্ট আবার করতে হবে। ওকে, এরপর ম্যাথটা দেখি, অক্টালে আছে, এটা আছে বাইনারিতে। অক্টাল থেকে আমি কনভার্ট করলাম এবং আমি দেখতেছি এটা আসলে 6 বিটে আসছে। সো 0 0 আমি 8 বিট করে নিলাম। এবং এই যে ম্যাথটা, এটা কয় বিট আছে? 1 2 3 4 5, তাহলে সামনে তিনটা যেটা তুমি 8 বিট করে নাও। ওকে, এটা 53 আছে, এটা 26 আছে, এবং এখানে ছোট বড় কোনো কাহিনী নাই। সো আমি বড়টাকে উপরে রাখবো, ছোটটাকে নিচে রাখবো, এবং ছোট যে নাম্বারটা আছে 26, এটা কি করতে হবে, টুস কমপ্লিমেন্ট করে এখানে বসাইতে হবে। আমি দেখাইনি, তোমার ম্যাথ অবশ্যই দেখাবো। এবং অ্যান্সার আসলো ক্যারিবিট আসছে, ক্যারিবিট বাদ যেটা আসবে এটা অ্যান্সার, কারণ অ্যান্সারটা আমার পজিটিভ আসছে। ওকে, আরেকটা ম্যাথ দেখি আমরা। কলমের ভ্যালু দেওয়া আছে অক্টালে, বইয়ের ভ্যালু দেওয়া আছে ডেসিমেলে, পার্থক্য বের করতে বলা হয়েছে। সেটা আমি কনভার্ট করলাম আর বাইনারিতে, আর 6 বিট আসবে, 0 0 আমি 8 বিট করে ফেললাম। 45, 6 বিট আসছে, 0 0 আমি 8 বিট করে ফেললাম। এখন দেখো এটা বড় এটা ছোট, তো আমাকে এটাকে আমার টুস কমপ্লিমেন্ট করতে হবে, তাহলে কি 45-এ টুস কমপ্লিমেন্ট করলাম, এবং 45-এ টুস কমপ্লিমেন্ট করার পরে এই ভ্যালুটা আমি এখানে বসালাম। আর 62, এই যে এই নাম্বারটা কিন্তু অক্টালে আছে, সো এর 62 নাম্বারটা হচ্ছে ডেসিমাল নাম্বার, সো এই নাম্বারটা আমি অ্যাজ ওয়েল বসিয়ে দিচ্ছি। টুস কমপ্লিমেন্টের ভ্যালুটা বসাইছি, অ্যান্সার চলে আসছে। এবং অ্যান্সারটা আমার কি আসছে? পজিটিভ আসছে, সো এটা অ্যান্সার। ওকে, পরের ম্যাথটা দেখি। ইংলিশের ভ্যালু দেওয়া আছে, আইসিটি ভ্যালু দেওয়া আছে ডেসিমেলে। ওকে ফাইন। সো এটা আমি কি করবো? ডেসিমেলে কনভার্ট করে নিলাম এবং ডেসিমেল এটা বড় হচ্ছে, এটা বড় এটা ছোট, তো আমি এটা আমি নেগেটিভে রাখবো। সেটা আমি নেগেটিভে রাখলাম এবং নেগেটিভ রাখা মানে কি, এটা টুস কমপ্লিমেন্ট করতে হবে। টুস কমপ্লিমেন্ট করে আমি ভ্যালুটা আমি কি বসাইছি? এখানে বসাইছি। ওকে, অ্যান্সার পজিটিভ, ফাইন। এরপর নাশপাতি একটা ভ্যালু দেওয়া আছে 16-এ, ড্রাগনের ভ্যালু দেওয়া আছে অক্টালে। ওকে, 16টাকে কি ডেসিমেলে কনভার্ট করলাম, বাইনারিতে কনভার্ট করলাম। ডেসিমেল নাম্বার থেকে আমাকে চেক করতে হবে কোনটা বড় কোনটা ছোট, কারণ ডেসিমেল নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে এটা বলা সম্ভব না। ওকে, এখন এই নাম্বারটা নিলাম এবং এটা আসছে কত? 18, এটা 44, এটা 18, তো আমি এটাকে মাইনাস রাখবো। সো এটা আমি এই যে মাইনাস রাখছি, আমি কি এই নাম্বারটা টুস কমপ্লিমেন্ট হলে এখানে বসাইলাম, 44-এর নর্মাল ডেসিমেল হলে বসাইলাম, অ্যান্সার পজিটিভ আসছে, সো এটা অ্যান্সার। ওকে, আরেকটা ম্যাথ দেখেন। পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, বলছে পি মাইনাস হইতে হবে, কিউ মাইনাস হতে হবে, তাহলে কিছু করার নাই। তার মানে কি পি যেটা আছে এটা 8 বিটে কনভার্ট করে এটা টুস কমপ্লিমেন্টের ভ্যালু বসাইতে হবে, এটা আমি একটা ভ্যালু পাই গেলাম, এটা আমার লাগবে। ঠিক সেম ভাবে কিউ নিলাম, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করলাম, আবার ডেসিমেলে কনভার্ট করলাম। এখন দেখো কিউটা কিন্তু নেগেটিভ আছে, সো আমি কিউটাকে কি করতেছি? টুস কমপ্লিমেন্টে কনভার্ট করে বসাইলাম এবং ফাইনাল যে অ্যান্সারটা এই 60 -66 -44 -66 -44 বসাইলাম, অ্যান্সার অবভিয়াসলি কি নেগেটিভই আসবে, কারণ এখানে নেগেটিভ এখানে নেগেটিভ, তো আমি পজিটিভ করতে পারবো না। সো নেগেটিভ আসছে, সো যে ফাইনাল যে অ্যান্সারটা আসছে এটা ক্যারিবিট বাদ, যেহেতু নেগেটিভ আসছে অ্যান্সারটাকে আমাকে একটু কমপ্লিট করতে হবে, সেটাই অ্যান্সার। ওকে, আরেকটা ম্যাথ দেখি। এই ম্যাথটা দেওয়া আছে কি অক্টালে বাইনারি, অক্টালকে কি করবা? বাইনারি করবা, ডেসিমাল করলাম। আবার এই সেকেন্ড যে নাম্বারটা আছে এই নাম্বারটা, এটাকে তুমি আবার কি করলা? ডেসিমাল করলে দেখলে এই নাম্বারটা বড়, তাহলে বড় নাম্বারটা উপরে রাখবো, ছোট নাম্বারটা নিচে নিয়ে আসবো। এবং ছোট নাম্বার যখন নিচে আসবো তোমাকে এই নাম্বারে কি করতে হবে? টুস কমপ্লিমেন্টটা করতে হবে। এখানে কমপ্লিমেন্ট করলাম, কমপ্লিমেন্ট করার পর অ্যান্সারটা পেলাম, ক্যারি বিট বাদ, এবং অ্যান্সারটা পজিটিভ আসছে, তো পজিটিভ আসছে অ্যান্সার। ওকে, সো এই পর্যন্ত আমি প্রত্যেকটা ম্যাথ আমি সেম প্যাটার্নে ফলো করতেছি, যে ফরম্যাটে থাক না কেন ওই ফরম্যাট থেকে আমাকে মেইনলি বাইনারি করতে হবে, বাইনারি থেকে আমাকে ডেসিমেল করতে হবে এবং তারপর কি করতে হবে? বিয়োগ করতে হবে। এবং যেটাকে আমি বিয়োগ করব যে নাম্বারে, সাপোজ এটাকে যদি বিয়োগ করি তাহলে ওটা টুস কমপ্লিমেন্টের ভ্যালু বসায় বিয়োগ করতে হবে। অ্যান্সারটা যদি পজিটিভ আসে কোনো প্রবলেম নয়, ওইটা অ্যান্সার। অ্যান্সারটা যদি নেগেটিভ আসে তাহলে আবার টুস কমপ্লিমেন্ট করতে হবে। তার মানে বোর্ড কোশ্চেন সলভ করতে গেলে ওই চারটা টাইপ যেটা বলছি আমি ওটা ক্লিয়ার করো, that's enough.
এবং বাকি ম্যাথ যখন সলভ করব সবগুলোকে 8 বিটে কনভার্ট করব এবং ডেসিমেলে কনভার্ট করব। ডেসিমেলে কি জন্য কনভার্ট করব? যাতে আমার বুঝতে সুবিধা হয় কোন নাম্বারটা বড়, কোন নাম্বারটা ছোট। সবসময় আমার বড় নাম্বার থেকে ছোট নাম্বারটা বিয়োগ করব। যখন একেবারেই পারবো না যে হ্যাঁ বড় নাম্বার থেকে বড় নাম্বারটাকে মাইনাসে রাখতে হচ্ছে, ছোট নাম্বারটাকে প্লাসে রাখতে হচ্ছে, তখন অ্যান্সারটা মাইনাসে আসবে এবং তখন অ্যান্সারটাকে যেহেতু মাইনাসে তো ওটাকে আবার টু কমপ্লেন করবো। ওকে, সো এটা হচ্ছে আজকের লেকচারের সামারি।